নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন, একের পর এক অনেক খবর কভার করার আছে, তো এক এক করে শুরু করি। প্রথমেই এফআইআই এবং ডিআইআই ডেটা দেখে নেবো। ডিআইআই আজকের দিনে তিন হাজার চারশো সাতানব্বই কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানেই এফআইআই আজকের দিনে আটশো একত্রিশ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে। এরপর আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। ডাউজন্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট বাড়া রয়েছে, যেই মুহূর্তে আমি ভিডিওটা রেকর্ড করছি। এরপর যদি IT index Nasdaq দেখি, এইটা এই মুহূর্তে শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এবং যদি দেখেন আমেরিকান মার্কেট আজকের দিনে আবার অল টাইম হাই লাগিয়েছে। এইখানে দেখুন আজকের হাই কুড়ি হাজার তিনশো আটাত্তর দশমিক তিন শূন্য এবং বাহান্ন উইকের যে হাই সেটাও কুড়ি হাজার তিনশো আটাত্তর দশমিক তিন শূন্য। এরপর যদি S and P five hundred দেখি, এটা তো শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট বাড়া রয়েছে এবং নাসডাকের সঙ্গে সঙ্গে এটাও আবার অল টাইম হাই ট্রেড করছে। এরও আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন ছ হাজার একশো পঁচানব্বই দশমিক তিন চার এবং বাহান্ন উইকের যে হাই সেটা ছ হাজার একশো পঁচানব্বই দশমিক তিন চার। মানে আমেরিকান মার্কেটে কিন্তু পজিটিভ মহল তৈরি হচ্ছে। এরপর ইন্ডিয়ান এডিআর গুলো একবার দেখে নেবো। ইনফোসিসের এডিআর এই মুহূর্তে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট ওপরে রয়েছে, মানে একদম বর্ডারেই ট্রেড করছে। তারপর যদি দেখি আইসিআইসিআই ব্যাংকের এডিআর, এটা শূন্য দশমিক আট এক পার্সেন্ট নিচে ট্রেড করছে। উইপ্রোর এডিআর এটা একদম বর্ডারে চলছে। তারপর যদি মেঘমাই ট্রিপ দেখি, এটা প্রায় দুই দশমিক দুই ছয় পার্সেন্ট পড়ে গেছে। ডক্টর রেড্ডি ল্যাব এইটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়া এবং এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট পড়ে রয়েছে। আর এরপরে যদি যাত্রা অনলাইন দেখি, যাত্রা অনলাইন এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বাড়া রয়েছে। এরপরে স্টক স্পেসিফিক আলোচনা করব। প্রথমে যদি দেখি গোদরেজ প্রপার্টিজ লিমিটেড, এই স্টকটার জন্য কিছু খবর এসেছে। কোম্পানিটা দেখতে পাচ্ছেন ছশো কোটি মূল্যের একটা ল্যান্ড ডিল করেছে, মানে জমি কেনাকাটার ব্যাপারে কিছু আপডেট এসেছে, যেখানে কোম্পানিটা এই পানিপাতে বারোশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে একটি প্রজেক্ট তৈরি করবে। এরপর যদি দেখি অরবিন্দ ফার্মা, এটা তো ফার্মা সেক্টরে কাজ করা কোম্পানি, তো এই ফার্মার ব্যাপারেই কিছু নিউজ এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই অরবিন্দ ফার্মা এদের যে wholly owned step down subsidiary রয়েছে এই লাইফিয়াস ফার্মা, এরা তাদের আবার এই পেনিসিলিন জি এই মেডিসিনটা তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। আর মাঝখানে এই যে মেডিসিনটা সেটা কিন্তু তৈরি করার কাজ এই লাইফাইস ফার্মা এরা বন্ধ করে দিয়েছিল। আর এই খবরটা অবশ্যই ওই অরবিন্দ ফার্মা এই কোম্পানিটার জন্য ভালো। এরপর দেখবো হিন্দুস্তান কপার লিমিটেড। এইখানে দেখতে পাচ্ছেন Hindustan Copper Limited has executed an M O U with Coal India Limited, মানেই হিন্দুস্তান কপার লিমিটেড এই যে কোল ইন্ডিয়া লিমিটেড রয়েছে এদের সঙ্গে একটা চুক্তি করেছে, যেখানে এই কোম্পানি দুটো মিলে এই কপার সেগমেন্টে এবং ক্রিটিক্যাল মিনারেল সেক্টরে কিছু কাজ করবে। এরপরে দেখবো NTPC লিমিটেড, এটা তো আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তবে যদি দেখেন এই কোম্পানিটা তাদের সাজাপুরে যে সোলার প্রজেক্ট তৈরি করছিল এবং যেখানে এদের মোট ক্যাপাসিটি ছিল দুশো কুড়ি মেগাওয়াট, তার মধ্যে একশো কুড়ি মেগাওয়াট এরা তৈরি করে ফেলেছে। আর যে বাকি একশো মেগাওয়াট পড়ে রয়েছে এটাও কোম্পানি খুব তাড়াতাড়ি কমিশন করে ফেলবে। এরপরে যদি দেখি কোচিন শিপইয়ার্ড লিমিটেড, এই স্টকটা তো গত কয়েকদিন ধরেই পড়ছিল, কারণ ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সেটা থেমে গেছে এবং এই ডিফেন্স কোম্পানিগুলোর নতুন করে অর্ডার পাওয়ার সংখ্যাও কমেছে। আর যদি দেখেন এই মুহূর্তে দাঁড়িয়ে এই কোচিন শিপইয়ার্ড এরা কিন্তু একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন Cochin Shipyard share gain after two hundred fifty crore order win to construct two tug, মানে এই কোম্পানিটা দুটো ভেসেল তৈরি করার জন্য একটা আড়াইশো কোটি মূল্যে অর্ডার পেয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই ডিফেন্স স্টকগুলোতে আবার নতুন করে ছোট ছোট অর্ডার আসতেও শুরু করেছে। এরপরে যদি দেখি Adani Green এনার্জি লিমিটেড, এটা তো আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং এই কোম্পানিটা গ্রিন এনার্জি সেক্টরে কিন্তু অ্যাগ্রেসিভলি তাদের যে কাজ সেটা চালিয়ে যাচ্ছে। এবং যদি দেখেন এই Adani Green এনার্জি এদের যে টোটাল রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি সেটা পনেরো হাজার মেগাওয়াটকেও ছাপিয়ে গেছে এবং এই কোম্পানি বড় টার্গেট নিয়েও কিন্তু এগিয়ে চলেছে। এই Adani Green এনার্জি দু হাজার তিরিশের মধ্যে তাদের যে এই রিনিউয়েবল এনার্জির ক্যাপাসিটি সেটা পঞ্চাশ হাজার মেগাওয়াটকে ছাপিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে এবং তারই মধ্যে এই Adani Green এনার্জি এই খাদবা গুজরাটে একটা তিরিশ হাজার মেগাওয়াটের রিনিউয়েবল এনার্জি প্রজেক্টও তৈরি করছে। আর এই যে প্রায় পনেরো হাজার মেগাওয়াট গ্রিন এনার্জি প্রজেক্টকে ছাপিয়ে গেছে, সেখানে এই Adani Green এনার্জি টোটাল এগারো হাজার মেগাওয়াট এই সোলার পাওয়ার তৈরি করে ফেলেছে এবং এক দশমিক নয় গিগাওয়াট উইন্ড পাওয়ার তৈরি করে ফেলেছে। এরপরে দেখবো কেন্স টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানিটা আজকের দিনে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, কারণ এই কোম্পানিটা একটা নতুন সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কেন্স টেকনোলজি তাদের একটা হোলি ওন সাবসিডিয়ারি ইনকর্পোরেট করেছে, মানে তৈরি করেছে এবং কোম্পানিটার নাম দিয়েছে Kaynes space technology private limited, মানে এই কোম্পানিটা এই যে স্পেস টেকনোলজি সেই সেক্টরে এন্ট্রি নিতে চলেছে। এরপরে যদি দেখি ভারতীয় ডিফেন্স স্টক, এইগুলো কিছুটা হলেও ফোকাসে থাকতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন এই ভারতীয় সরকার দু হাজার উনত্রিশ সালের মধ্যে সাতাশ হাজার কোটি টাকা খরচ করে মিলিটারি স্যাটেলাইট বসাতে চলেছে। আর এখানে বুঝতেই পাচ্ছেন কিছু ডিফেন্স কোম্পানি এই অর্ডার পেতে চলেছে, যেমন দেখতে পেলেন এই কেন্স টেকনোলজি, এরা এই স্যাটেলাইট সেগমেন্টে এন্ট্রি নিয়েছে। তারপর যদি দেখেন ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এরাও এই স্যাটেলাইট নিয়ে কাজ করছে। তারপরে কিছুদিন আগে দেখলেন এই যে হিন্দুস্তান অ্যারোনটিক্স, সেটাও এই ডিআরডিওর জন্য কিছু লাইট রকেটও তৈরি করেছে। তো এই কোম্পানিগুলো এই খবরের কারণে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এরপর যদি দেখেন সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফরজিংস লিমিটেড, এই কোম্পানিটা ফোকাসে থাকতে পারে, কারণ তো জানেন এই চায়না তাদের যে রেয়ার আর্থ মেটেরিয়াল সেটা ইন্ডিয়াতে এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে। আর এই রেয়ার আর্থ মেটেরিয়াল এটা কিন্তু ইভি সেগমেন্টের যে কোম্পানিগুলো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কোম্পানিটা এই রেয়ার আর্থ মেটেরিয়াল সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন এই Sona Comstar to produce magnets domestically amidst China's export restriction, মানে এই কোম্পানিটা আমাদের দেশের মধ্যেই এই যে রেয়ার আর্থ ম্যাগনেট সেটা প্রডিউস করতে চলেছে এবং এই কোম্পানিটা গভর্নমেন্টের কাছ থেকে কিছু ইনসেন্টিভ পাওয়ার জন্য অপেক্ষা করছে। এরপরে যদি দেখেন এই অনিল আম্বানি গ্রুপের কোম্পানি এই রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এইটা একসময় হঠাৎ করে একটা বড় জাম্প দেখিয়েছিল, কিন্তু তারপরে আবার কিছুটা পড়েও যায়। তো আজকের এই বাড়ার কি কারণ রয়েছে এই গ্রুপে দেখতে পাচ্ছেন আজকে একটা বড় আপডেট এসেছে। তো কি সেই আপডেট চলুন একটু দেখে নিই। এই রিলায়েন্স ইনফ্রার একটি সাবসিডিয়ারি এই রিলায়েন্স ডিফেন্স, এরা আমেরিকার কোস্টাল মেকানিক্স এই কোম্পানিটার সঙ্গে একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করেছে, যেখানে এই স্ট্র্যাটেজিক পার্টনারশিপ প্রায় কুড়ি হাজার কোটি টাকার অর্ডার পেতে চলেছে এবং এই অর্ডারে এমআরও বা মেনটেনেন্স, তারপর রিপেয়ার, তারপর ওভারহাল এবং এই যে ডিফেন্সের সামগ্রীগুলো সেইগুলো আপগ্রেড করবে। দেখতে পাচ্ছেন এই পার্টনারশিপে এরা মেনটেনেন্স করবে, রিপেয়ার করবে, ওভারহাল করবে এবং আপগ্রেড করবে কোন কোন জিনিসগুলোতে, ইন্ডিয়ান যে আর্ম ফোর্স রয়েছে, তারপর যে জাগুয়ার ফাইটার এয়ারক্রাফট রয়েছে, তারপর যে MiG twenty nine fighter aircraft রয়েছে এবং এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, তারপর এল সেভেন্টি রয়েছে, এয়ার ডিফেন্স গান, মানে ডিফেন্সের বিভিন্ন সামগ্রী এরা রিপেয়ার করবে, মেনটেনেন্স করবে এবং আপগ্রেড করবে। আর দেখতে পাচ্ছেন অনিল আম্বানি কিন্তু বিভিন্ন সেগমেন্টে অ্যাগ্রেসিভলি এন্ট্রিও নিচ্ছে। এরপরে যদি দেখেন এই যে জিও সিম রয়েছে, তারপর এয়ারটেল সিম রয়েছে, তারপর Vodafone আইডিয়া, বিএসএনএল, তারপর MTNL, এরা কোন মাসে কত গ্রাহক হারালো বা কত গ্রাহক পেলো সেই নিয়ে এই যে ট্রাই রয়েছে এই টেলিকম সংস্থাটা, তারা কিন্তু আপডেট দিয়ে থাকে। তো সেই আপডেটই এসেছে, এইখানে দেখতে পাচ্ছেন এটা মে দু হাজার পঁচিশের ডেটা বেরিয়েছে, যেখানে এই অনলাইন সাবস্ক্রাইবারের সংখ্যা এই এপ্রিল দু হাজার পঁচিশের তুলনায় সাঁইত্রিশ দশমিক চার এক মিলিয়ন বৃদ্ধি পেয়েছে। তো এরপরে দেখে নেব কোন সিম কোম্পানি কত গ্রাহক পেলো বা কত গ্রাহক হারালো। এইখানে যদি দেখেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এদের যে জিও সিম রয়েছে তারা সাতাশ লাখ নতুন সাবস্ক্রাইবার যোগ করেছে এবং যদি এপ্রিলের তুলনায় দেখেন তাহলে শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট বেড়েছে। এরপরে যদি দেখি ভারতী এয়ারটেল লিমিটেড, এরাই মে মাসে দুই দশমিক সাত পাঁচ লাখ নতুন ইউজার অ্যাড করেছে এবং যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি তাহলে কিন্তু খুবই কম, এই এপ্রিল মাসের তুলনায় মাত্র শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট গ্রোথ দেখিয়েছে। এরপরে যদি দেখি Vodafone আইডিয়া, Vodafone আইডিয়াটাও তাদের গ্রাহক আস্তে আস্তে হারাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে মে মাসের ডেটা বেরিয়েছে সেখানে এই Vodafone আইডিয়া এপ্রিল মাসের তুলনায় দুই দশমিক সাত চার লাখ ইউজার হারিয়েছে। তবে Vodafone আইডিয়ার জন্য এটাও কিন্তু একটা ভালো খবর হতে পারে, কারণ কিছুদিন আগে যখন ট্রায়ের ডেটা বেরোচ্ছিল সেখানে এই Vodafone আইডিয়া প্রতি মাসে পাঁচ থেকে সাত লাখ গ্রাহক হারাচ্ছিল। আর দেখতে পাচ্ছেন Vodafone আইডিয়ার এই যে গ্রাহক হারানোর সংখ্যাটা সেটা কিন্তু কমেছে। এরপরে আরো একটি কোম্পানি এই মহানগর টেলিফোন নিগম লিমিটেড, এটা যদি দেখেন এটা কিন্তু সব থেকে বেশি কাস্টমার হারিয়েছে, এই এপ্রিল মাসের তুলনায় চার দশমিক সাত লাখ সাবস্ক্রাইবার এদের কমেছে। এরপরে যদি দেখি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এই স্টকটা আজকের দিনে দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং যদি দেখেন এই কোম্পানিটা পাঁচশো আঠাশ কোটি মূল্যের একটি নতুন অর্ডার পেয়েছে, যেখানে কোম্পানিটা ভারত সরকারের জন্য বিভিন্ন র্যাডার তৈরি করবে, তারপর যে কমিউনিকেশন ইকুইপমেন্ট, তারপর ইভিএম মেশিন, তারপর বিভিন্ন ধরনের যে জ্যামার রয়েছে, শেল্টার রয়েছে, কন্ট্রোল সেন্টার্স, তারপর যে স্পেয়ার্স পার্টস এবং এই ধরনের যে বিভিন্ন সার্ভিস সেগুলো তৈরি করবে। এরপরে এনসিসি লিমিটেড, এই স্টকটা কিছু আপডেট দিয়েছে। যদি দেখেন এই এনসিসি এই কোম্পানিটা বলেছে এই জুন মাসে তারা প্রায় ষোলো দশমিক নয় বিলিয়ন টাকার অর্ডার পেয়েছে, মানে ভারতীয় মূল্যে প্রায় ষোলোশো নব্বই কোটি টাকার অর্ডার এই এনসিসি কোম্পানিটা শুধুমাত্র এই জুন মাসেই পেয়েছে। তো এটা এই কোম্পানির জন্য একটি ছোট আপডেট ছিল। এরপরে যদি দেখি Texmaco rail and engineering limited, এটা তো আজকের দিনে প্রায় পৌনে দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে এই কোম্পানিটাও সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে সাতাশ কোটি মূল্যের কিছু অর্ডার পেয়েছে। এরপরে কল্পতরু প্রজেক্ট ইন্টারন্যাশনাল লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন মার্কেট বন্ধের প্রায় ঘন্টাখানেক আগে একটা বড় জাম্প দেখিয়েছিল এবং তারপরে আস্তে আস্তে আবার নিচের দিকে পড়ে যায়। এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন Kalpataru projects international limited bags new order worth Rs nine hundred eighty nine crore, মানে এই কোম্পানিটা নশো উননব্বই কোটি টাকা মূল্যের একটি অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা এই পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন এই সেক্টরে কিছু কাজ করবে। এবং যদি দেখেন এই অর্ডারের সঙ্গে সঙ্গে এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে কোম্পানিটা টোটাল সাত হাজার একশো পঞ্চাশ কোটি মূল্যের অর্ডার এখনো পর্যন্ত পেয়ে গেছে। এরপরে অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড বা ডিমার্ট, এটা তো আজকের দিনে এক দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানির জন্য কিছু ছোট আপডেট এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা তাদের যে দুটো নতুন স্টোর সেইগুলো উদ্বোধন করে ফেলেছে এবং তার মধ্যে একটি করেছে চিন্দওয়ারা মধ্যপ্রদেশে এবং আরো একটি করেছে এই গুজরাটের ভাদোদরাতে। এবং এই দুটো স্টোর ওপেন করার পর এই কোম্পানিটার টোটাল যে স্টোরের সংখ্যা সেটা দাঁড়িয়েছে চারশো চব্বিশ। এরপরে রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা একটি company Prestige Estates Projects Limited, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন চেন্নাইয়ে একটা রেসিডেন্সিয়াল প্রজেক্ট তৈরি করার জন্য তিন হাজার তিনশো পঞ্চাশ কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের company C G Power and Industrial Solution Limited, এটা তো আজকের দিনে এক দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে এবং এই কোম্পানিটা কিউআইপির মাধ্যমে কিছু ফান্ড রেজ করতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা কোয়ালিফাইড ইনস্টিটিউশন প্লেসমেন্টের মাধ্যমে এবং দু টাকা ফেস ভ্যালুতে কিছু ফান্ড রেজ করবে। এবং এর আগেও বলেছি যখন এই ধরনের কোনো ফান্ড রেজ হবে, কোনো ব্লক ডিল হবে, সবসময় তার যে ফ্লোর প্রাইস সেটা দেখার চেষ্টা করবেন। এবং এর যে ফ্লোর প্রাইস সেটা ঠিক করা হয়েছে ছশো উনআশি দশমিক শূন্য আট পাঁচ শেয়ার এবং স্টকটির যদি দাম দেখেন ছশো উনআশির কাছাকাছি চলছে। মানে এই যে প্রাইসটা সেটা কিন্তু এই স্টকটার জন্য একটা বড় সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। মানে যদি দেখেন শর্ট টার্মে এই শেয়ারটা কিন্তু ছশো উনআশির নিচে আসার চান্স খুবই কম এবং এইখান থেকে এই স্টকটা উপর দিকে একটা বড় জাম্প দেখাতে পারে। এরপরে ফেডারাল ব্যাংক লিমিটেড, এই স্টকটাও ফান্ড রেজ করতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই ব্যাংকের যে বোর্ড রয়েছে তারা ইকুইটি এবং ডেপ্ট সেলের মাধ্যমে ছ হাজার কোটি টাকা ফান্ড রেজ করার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এরপরে আমাদের ইন্ডিয়ান রুপি দেখে নেবো। ইন্ডিয়ান রুপি আজকের দিনে আবার কিছুটা দুর্বল হয়েছে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি এই মুহূর্তে পঁচাশি দশমিক সাত একের কাছে ট্রেড করছে। এরপর যদি গোল্ড দেখি, গোল্ড এই মুহূর্তে এখনো এক লাখের নিচে রয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী আটানব্বই হাজার নশো পঁয়তাল্লিশে চলছে। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন এক পার্সেন্ট পড়ে এক লাখ সাত হাজার তিনশো অষ্টআশি ডলারের কাছাকাছি চলছে। এরপর ক্রুড অয়েল দেখে নেবো। ক্রুড অয়েল আজকের দিনে সামান্য পড়েছে এবং ব্রেন্ট ক্রুড আটষট্টির নিচে চলে এসেছে এবং ডব্লিউটিআই ক্রুড যদি দেখি এটাও একদম পঁয়ষট্টির কাছাকাছি চলে এসেছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। আমেরিকান মার্কেট মাঝখানে কিছুটা পড়েছিল দেখতে পাচ্ছেন, তারপরে আবার কিছুটা রিকভার হয়ে গেছে এবং এই মুহূর্তে শূন্য দশমিক চার তিন পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসড্যাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক তিন এক পার্সেন্ট ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।